আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারিশমায় দেশ আবার গণতন্ত্রের পথে, সব অনিশ্চয়তা কেটে ভোট ফেব্রুয়ারি মাসে। বিএনপির কাণ্ডারি ও বাংলাদেশের জনগণের ভাগ্যের অনন্য প্রতীক ও গণতন্ত্রের ভবিষ্যৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ইউনূসের অনন্য বুদ্ধিমত্তা এবং জনগণের প্রতি ভালোবাসা, দেশের প্রতি মমতা এক প্রতিফলন ঘটল লন্ডন বৈঠকের মাধ্যমে। রাজনৈতিক মাঠে মাঠে কালো অধ্যায়, জনগণের আত্মবিশ্বাস সব কিছু এখন প্রতিফলিত হবে। সতেরো বছরের ফ্যাসিস্ট হাসিনার গণতন্ত্রের নামে ও জনগণকে ভোটদান থেকে বিরত রাখার অধ্যায় যেটা দূর হবে। জনগণ নির্বাচিত করবেন গণতন্ত্রের প্রতীক, যার মাধ্যমে দেশ আজ এগিয়ে যাবে, গণতন্ত্র মুক্তি পাবে, সেই বাংলাদেশের ভবিষ্যৎ। শিক্ষা এবং বিচক্ষণতা, ভালোবাসা, রাজনীতি এর বৈশিষ্ট্য যা দেখালেন তারেক রহমান। ডক্টর ইউনূসের প্রতি সম্মানসূচক সংবর্ধনা, তার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়া, সবই ছিল গণতন্ত্রের প্রতি ও দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা। তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছে দিলেন বেগম খালেদা জিয়ার সালাম। প্রধান উপদেষ্টাও ঠিক সেভাবেই সালাম দিয়ে তার প্রতি সম্মান এবং ভালোবাসা ফিরিয়ে দিলেন। দেখা গেল বাংলাদেশের মানুষ এবং গণতন্ত্রের প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের গণতন্ত্রের প্রতি সম্মান, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতি তাদের ভালোবাসা। ইসরায়েলের হামলায় ইরানে নিহত প্রায় আশি জন, আহত তিন শতাধিক। এর প্রতিশোধ নিতে মরিয়া ইরান। পাল্টা হামলায় ইসরায়েলের রাজধানী তেল আবিব কাঁপল, নিহত এক, আহত ষাট জনেরও বেশি। ইহুদিবাদী বর্বরোচিত জবাবে তৃতীয় দফায় হামলা করে ইরান। ইসরায়েলিদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। জ্বলছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের আশেপাশে। এছাড়াও ইরান বলল, ইসরায়েলের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে এবং পাইলটকে আটক করা হয়েছে।